আমি সাসপেন্ড করেছে, সাসপেনশন করেছে, এই সাসপেন্ড অর্ডারটা কিন্তু যাকে করা হয়েছে তার হাতে ধরিয়ে না দিলে কিন্তু তার কোনো দাম নেই। আমরা জানি না এই যে সাসপেন্ড স্বাস্থ্য দপ্তর, এই সাসপেনশন লেটারটা সন্দীপ ঘোষের হাতে এসছে কিনা আমরা জানি না। যদি ওর হাতে না পৌঁছয়, অর্থাৎ যিনি যাকে সাসপেন্ডেড করেছেন তিনি যদি চিঠিটা না পান হাতে, তাহলে এর কোনো গুরুত্ব নেই। কারণ ও পরে কোর্টে গিয়ে বলবে যে আমি চিঠিটা পাইনি, সাসপেনশন লেটার পাইনি। সঙ্গে সঙ্গে কোর্ট ওকে বলবে যে এটা ঠিক নয়, ও পরবর্তী সঙ্গে সঙ্গে ও চাকরিটা আবার নতুন করে আবার পেয়ে যাবে এবং হ্যাঁ টাকার বান্ডিল। তাহলে তো বলতে হবে যে আমরা সত্যিকারে কোথায় বাস করছি, কোন রাজ্যে বাস করছি, এবং এতে তো আমাদের প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা জনগণের রীতিমতো ভয় হওয়া উচিত যে আজকে যদি আমার পরিবারে কোনো ঘটনা ঘটে তো একই রকম পুনরাবৃত্তি ঘটবে। তাই একজন মাস্টারমশাই যেমন ক্লাসে গিয়ে ছাত্রদের সামনে বলতে পারে না আমি ক্লাস করব না, একজন মরণাপন্ন রোগীর অপারেশন করতে গিয়ে ডাক্তার যদি বলে না আমি আজকে অপারেশন করবো না, আমার ভালো লাগছে না, ঠিক তেমনি একজন বিচার ব্যবস্থার বিচারক, সে সুপ্রিম কোর্ট হোক বা হাইকোর্ট, হঠাৎ করে সে এসে বলছে না আমি আজকে বিচার শুনবো না, এটা কি বলা যায়? এই বিভ্রান্তিমূলক খবরে মানুষ কান দেবে না বা মানুষ বিশ্বাসও করে না যে এটা একটা একজন ব্যক্তির পক্ষে এত বড় পৈশাচিক ঘটনা করা যায়। সামনে পুজো আসবে, মানুষ আস্তে আস্তে পুজোর দিকে মানুষের মন যাবে, অনেকটাই এই আমাদের যে আন্দোলনের রূপরেখা, এই জেদ বা ঝাঁঝ অনেকটা কমে যেতে পারে বলে আমরা অনেকেই মনে করছি। সুতরাং পরবর্তীকালে এই যে স্বাস্থ্য দপ্তরের এই পরিস্থিতির জন্য যে প্রচুর মেধাবী ছাত্ররা যারা ডাক্তারি পড়ার জন্য আগ্রহ দেখাচ্ছিল, তাদের মধ্যে অনেকে তো আগ্রহ দেখাবে না যে এখানে তো মানে মানে ভূতের বাসা একদম, এখানে সত্যিকারে কোনো পরিষেবা পাবো না, এখানে আমি ভালো ছাত্রদের নাম্বার হবে না, এই যে ব্যাপারগুলো। এবং সন্দীপ ঘোষের নামে যা যা বেরিয়েছে, পুরো তথ্যটা যা যা বেরিয়েছে, তাতে এটাতে মানে কোনো নতুন করে আবার তদন্ত করারও দরকার নেই, নতুন কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন নেই। সন্দীপ ঘোষ অপরাধী নয়, তা সত্ত্বেও ওকে সাসপেনশন করছে না, বহিষ্কার করছে না, একদম এক্সপেল করে দেওয়া যেটাকে বলে। সাসপেনশন এক্সপেলের দুটো পার্থক্য রয়েছে, ওকে এক্সপেলড করা হচ্ছে না। এই জায়গাটা থেকে কিন্তু আমাদের একটা সন্দেহ জাগছে। আমরা সমর্থন করছি অপরাজিতা বিলটা ভালো, এটা নিয়ে আমি একজন নাগরিক হিসাবে আমি বিলে সমর্থন করি, কিন্তু এই বিল এখন প্রয়োজন ছিল না, কারণ এইরকম ঘটনা অলরেডি হ্যাঁ অলরেডি এই this type of constitutional system is lying in our constitution. উনি বলতে পারেন না যে আমি এত কিছু যাই করুন, whatever he he or she did, এটা নিয়ে আমি প্রশ্ন করছি না, কিন্তু সরকারের যিনি যাই করুন, ভালো করুন মন্দ করুন, উনি করেছেন, এটা ওনার দায়িত্ব, বাউন্ডেন ডিউটি। এই বাউন্ডেন ডিউটি করার পর উনি বলতে পারেন আমি এত কিছু করলাম, হ্যাঁ উনি ভালো করেছেন, উনি অনেক কাজ ভালো করেছেন, কিন্তু আমার এই নয় ভালো করেছেন মানে আমি একটা গাছকে বড় করলাম, পরের দিন গাছটা গোড়া কেটে দিলাম, বললাম, লোকে বললো দাদা আপনি গাছটা কাটলেন কেন? কেন গাছটা তো আমি বড় করেছি। ঠিক এটা তাই, আমি এত কিছু করলাম মানুষের জন্য, আবার আমি তাদের নিরাপত্তা বিঘ্নিত করলাম, এটা বলা যায় না।
আমার সঙ্গে রয়েছেন ডক্টর স্বপন কুমার নাথ, কথা বলবো স্যারের সাথে। স্যার, যে ঘটনা আমি বলছি, এই ঘটনাকে সঞ্জয় রায় একা ঘটাতে পারে?
মানে ঘটনার পরদিন থেকে আমরা যা যা বিস্তারিত খবর আমরা পেয়েছি বা বিভিন্ন সংবাদপত্র থেকে বা বিভিন্ন নিউজ থেকে, এটা খুব স্বাভাবিকভাবে কমন সেন্সে আমাদের মনে হয় যে এত বড় একটা পরিকল্পিত একটা এরকম ঘটনা একজনের পক্ষে তো করা সম্ভবই নয়। মানে এটা একটা মানে একটা বাচ্চা ছেলে বলে দেবে যে এই এত বড় একটা ঘটনা একটা মানে সবচেয়ে এটা কেন এত বড় ঘটনা, কারণ একজন ডাক্তার তার নিজের জায়গায় যেখানে সে নিজে মানে কাজ করছে মানুষের জন্য এবং মানুষকে পরিষেবা দিচ্ছে, মানে আমরা ডাক্তারকে সাধারণত আমরা বলি অনেক সময় যে ভগবানের সেকেন্ড রূপ, তা তিনি তার কর্মস্থলে গিয়ে নিরাপদ থাকবেন না, বা ওইরকম একজন ডাক্তার তার নিজস্ব একটা প্রোফাইল রয়েছে এবং প্রতিষ্ঠিত ডাক্তার, তাকে হঠাৎ করে একজন ব্যক্তি ওইরকমভাবে একটা কাজ করবে, এটা তো মানে সাধারণভাবেই মানে কমন সেন্স কি বলে, ল কি বলে, আমরা সবসময় বলি ল নিয়ে আমরা অনেক কথা বলি, কিন্তু লটা আমি বলতে চাই সবাইকে, law is nothing but a prompted by common sense. Prompted by common sense আমাদের বলছে যে একজন ব্যক্তির পক্ষে ওইরকম একটা জায়গায়, ডাক্তারি একটা আরজিকরের মতো জায়গায় একজন ডাক্তার যিনি তার ছত্রিশ ঘন্টা তার কাজ করার পর তিনি পরিশ্রম মানে রেস্ট নিতে এসছেন, সেখানে একজন ব্যক্তি, একজন সাধারণ একজন সিভিক ভলেন্টিয়ার, তিনি এসে অত বড় একটা পৈশাচিক ঘটনা ঘটাবেন, এটা আমার কাছে শুধু তবে সত্যের অপলাপ শুধু নয়, এটা সম্পূর্ণ একটা আমার কাছে মনে হয় এই ধারণাটা বা এই ধারণা যদি কেউ দিয়ে থাকে, কারা দিয়ে থেকে কারা দিয়েছেন, হ্যাঁ মিডিয়া রিপোর্ট যে দিয়ে থাকে সম্পূর্ণ ভ্রান্ত। এবং এই
তারা বলছে সিবিআই নাকি এটা দাবি।
না না এটা আমার মনে হচ্ছে বাজারে খাইয়ে দেওয়ার একটা বিভ্রান্তিকর একটা খবর, যাতে বেশ কিছু মানুষ এটা বিভ্রান্তিমূলক জায়গায় পৌঁছয়। এই বিভ্রান্তিমূলক খবরে মানুষ কান দেবে না বা মানুষ বিশ্বাসও করে না যে এটা একটা একজন ব্যক্তির পক্ষে এত বড় পৈশাচিক ঘটনা করা যায়।
সত্যিই যদি সিবিআই এর কাছে এরকম রিপোর্ট হতো, শুধুমাত্র একটা একটা নিউজ পেপারের লিঙ্ক কেন, সবাই করতে পারতো। কিন্তু একটা জিনিস আপনারা দেড় ঘন্টা ধরে আজকেও সিবিআই তার বাবা মার সাথে কথা বললেন, এমনকি যদি সত্যি কোনো ঘটনার উল্লেখ না হতো সিবিআই, তাহলে অনেকেই বলতেন কোনো গ্রেফতারি কেন দেখাতে পারছেন না এক্ষেত্রে, আর কোনো বড় গ্রেফতারি কেন হচ্ছে না। আমরা প্রত্যেকেই জানি অনেক এভিডেন্স ট্যাম্পার হয়েছে, ইতিমধ্যেই জানা যাচ্ছে।
অ্যাকচুয়ালি মানে আমরা তো সাধারণ মানুষ, আমরা একদম চটজলদি আমরা ইয়ে সলিউশন চাই, কিন্তু এই যারা সিবিআই বলুন বা ইডি বলুন, এদেরকে তো অনেক কতগুলো প্রসেসের মধ্যে যেতে হয় এবং স্টেপ বাই স্টেপ ওরা কতগুলো স্টেপ নিয়ে একদম সঠিক জায়গায় পৌঁছবে যখন, যে দেখবে যে হ্যাঁ সত্যিকারে আমরা কিনারে পৌঁছেছি, মানে আমাদের মূল তদন্তের জায়গায় পৌঁছে গেছি, তখনই তারা গ্রেপ্তারের দিকে যায়। হঠাৎ করেই গ্রেপ্তার হয়তো আমি করলাম, আমি আবেগে বসে গ্রেপ্তার করলাম, কয়েকটা এভিডেন্স দিয়ে গ্রেপ্তার করলাম, সেটা কোর্টে গিয়ে ওরা আবার বড় লয়ার দাঁড় করিয়ে দিল, তোমাদের দেখছো বড় বড় লয়ার তো সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে রয়েছে, যাদেরকে দাঁড় করিয়ে দিল তারা প্রমাণ করে দিল যে না, ওরা অভিযুক্ত নয়। তাহলে কি হলো, সিবিআই বা ইডির এই যে তৎপরতা, তাড়াতাড়ি গ্রেপ্তার করে ফেলাটা, সেটা অনেকটাই হাস্যকর হয়ে যাবে, ফার্স হয়ে যাবে। যার জন্য ইডিও অনেকটা বা সিবিআই অনেকটাই বেশ নিজেরা শক্তপোক্ত হয়েই নামতে চাইছে বলে আমার মনে হয়। সুতরাং হঠাৎ করে এত বড় একটা সংস্থা সিবিআই বা ইডির প্রতি আমাদের বিশ্বাস হারানোটা ঠিক নয়। আমরা আশা রাখি এবং আমাদের আইনের প্রতি আমাদের আস্থা রয়েছে যে সিবিআই এবং ইডি সঠিকভাবেই তাদের সঠিক জায়গায় গিয়ে পৌঁছবে। সত্যিকারের অপরাধী কারা, সেই অপরাধীদের ধরার ব্যাপারে ইডি বা সিবিআই সফল হবে, এই ব্যাপারে আমি তো অত্যন্ত আশাবাদী। কারণ আমার মনে হয়েছে যে ভারতবর্ষে ইডি বা সিবিআই এই যদি মনে করে যে সত্যিকারে কোনো মূল অপরাধীদেরকে ধরতে হবে, সে ব্যাপারে ওরা অনেকটাই অগ্রণী ভূমিকা নেবে। কিন্তু আমরা যেহেতু সাধারণ মানুষ, আমরা আবেগে চালিত হই, স্বাভাবিক আবেগ তো থাকাই উচিত, এবং এটা এই আবেগ না থাকলে আমরা কি করে যদি সবসময় বেগে চলি, এখন তো মানুষ আবেগের চলে না, বেগে চলে, তাই আমাদের আবেগ দিয়েই আমরা দেখব। তাই আমরা চাইবো যত তাড়াতাড়ি অপরাধী ধরা পড়ে, কারণ সামনে পুজো আসবে, মানুষ আস্তে আস্তে পুজোর দিকে মানুষের মন যাবে, অনেকটাই এই আমাদের যে আন্দোলনের রূপরেখা, এই জেদ বা ঝাঁঝ অনেকটা কমে যেতে পারে বলে আমরা অনেকে মনে করছি। সুতরাং আমাদের ওই একটা কথা আছে না যে আমাদের no F I R no diary ফয়সালা অন the spot, এই জায়গাটা আমরা চাইছি হয়তো আমরা, কিন্তু অতটা আমরা তৎপরতা না দেখিয়েও আমরা বলবো যে সিবিআই বা ইডি অত্যন্ত দ্রুততার সঙ্গে সঠিক সিদ্ধান্তে পৌঁছবে, যাতে সত্যিকারের অপরাধীরা শাস্তি পায় এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়। যে
একদম আমি বলছি আজকেই সিবিআই আপনাদেরকে দেখাবো আমি ভিডিও, একদম নির্যাতিতার বাড়ি থেকে আড়াই ঘন্টা কথা বলে বেরিয়েছে। এরপর যদি কিছুই না পাই, কিছুই না থাকে, এরকম কোনো রিপোর্ট হতে পারে? ফালতু হাওয়ায় ভাসিয়ে দেওয়া। সুপ্রিম কোর্টে আমরা ন তারিখে চোখ রাখবো, অবশ্যই আপনারা ভ্রান্ত হবেন না। বলছি স্যার আরেকটা জিনিস, এই সন্দীপ ঘোষের তো বাংলোর খোঁজ পাওয়া গেছে, বলছি শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, এ খাদ্যে দুর্নীতি, এবার স্বাস্থ্যেও দেখা যায়।
হ্যাঁ, এটা তো মানে ষোলকলা পূর্ণ হয়ে গেছে, মানে একদম তাই। আমরা যেটা দেখছি মানে শিক্ষা, স্বাস্থ্য এবং আমাদের যে এখন যেটা যে ঘটেছে মানে খাদ্য, এই তিনটে এই তিনটে দপ্তরই থেকে যে খবরগুলো আমরা পাচ্ছি বা যে ঘটনাগুলো মানুষ আমরা দেখছি বা যা যা দুর্নীতি আমরা সামনে এসছে, একদম লাইমলাইটে এসছে একদম, এতে আমাদের একটা জিনিস তো খুব বলতে অসুবিধা হয় না যে সরকারটা চলছে কিভাবে, এই সরকারটা চলছে কিভাবে, এই জায়গাটা থেকে তো একটা প্রশ্ন থেকেই যায়। এবং
এখনো কি স্বাস্থ্য দপ্তরে যা পাওয়া যাচ্ছে, এখনো কি পদক্ষেপ করা উচিত নয় যে যা কিছু আছে যে আমি আমার দায়ভার স্বীকার করে পদত্যাগ করে দেবো।
হ্যাঁ, অবশ্যই পদত্যাগ করা উচিত। এবং এই যে দেখুন তো, যে আমি সাসপেন্ড করেছে, সাসপেনশন করেছে, এই সাসপেন্ড অর্ডারটা কিন্তু যাকে করা হয়েছে তার হাতে ধরিয়ে না দিলে কিন্তু তার কোনো দাম নেই। আমরা জানি না এই যে সাসপেন্ড স্বাস্থ্য দপ্তর, এই সাসপেনশন লেটারটা সন্দীপ ঘোষের হাতে এসছে কিনা আমরা জানি না। যদি ওর হাতে না পৌঁছয়, অর্থাৎ যিনি যাকে সাসপেন্ডেড করেছেন তিনি যদি চিঠিটা না পান হাতে, তাহলে এর কোনো গুরুত্ব নেই। কারণ ও পরে কোর্টে গিয়ে বলবে যে আমি চিঠিটা পাইনি, সাসপেনশন লেটার পাইনি, সঙ্গে সঙ্গে কোর্ট ওকে বলবে যে এটা ঠিক নয়, ও পরবর্তী সঙ্গে সঙ্গে ও চাকরিটা আবার নতুন করে আবার পেয়ে যাবে। এবং
কুকীর্তি, এই সন্দীপ ঘোষের কুকীর্তি ডাক্তাররাও সামনে এনেছেন, অনেক ডাক্তার আপনি জানবেন। বলছি এই সন্দীপ ঘোষ এত প্রভাবশালী ছিলেন, মানে বিভিন্ন রকম তার কুকীর্তি, যে ক্যাফে থেকে শুরু করে কোথায় দুর্নীতি করেনি এই মুহূর্তে দাঁড়িয়ে এই সন্দীপ ঘোষ।
এই একদমই তাই, এই স্বাস্থ্য দপ্তর যেটা মানে সব জেনেও না জানার ভান করছে, এটা তো আমাদের জনগণের কাছে অত্যন্ত মানে খুব খারাপ লাগছে এবং আমাদের কাছে ভয়াবহ লাগছে যে পরবর্তীকালে এই যে স্বাস্থ্য দপ্তরের এই পরিস্থিতির জন্য যে প্রচুর মেধাবী ছাত্ররা যারা ডাক্তারি পড়ার জন্য আগ্রহ দেখাচ্ছিল, তাদের মধ্যে অনেকে তো আগ্রহ দেখাবে না যে এখানে তো মানে মানে ভূতের বাসা একদম, এখানে সত্যিকারে কোনো পরিষেবা পাবো না, এখানে আমি ভালো ছাত্রদের নাম্বার হবে না, এই যে ব্যাপারগুলো। এবং সন্দীপ ঘোষের নামে যা যা বেরিয়েছে, পুরো তথ্যটা যা যা বেরিয়েছে, তাতে এটাতে মানে কোনো নতুন করে আবার তদন্ত করারও দরকার নেই, নতুন কোনো ইনভেস্টিগেশনের প্রয়োজন নেই, সন্দীপ ঘোষ অপরাধী নয়। তা সত্ত্বেও ওকে সাসপেনশন করছে না, বহিষ্কার করছে না, একদম এক্সপেল করে দেওয়া যেটাকে বলে সাসপেনশন এক্সপেলের দুটো পার্থক্য রয়েছে, ওকে এক্সপেলড করা হচ্ছে না। এই জায়গাটা থেকে কিন্তু আমাদের একটা সন্দেহ জাগছে এবং এই সাসপেনশনটাও তো একটা মানে মিস্টেরিয়াস। কেন কেন
মুখ্যমন্ত্রী একটা বিল এনেছে, অপরাজিতা বিল, সেটাও রাজ্যপালের কাছে যেটা পাঠিয়েছে, টেকনিক্যালি সেটা রাজ্যপাল পাননি, তিনি বলছেন টেকনিক্যালি এখানে ফল্ট আছে। বলছি কি এরকম বিল, ঢপের বিল কি দরকার বলুন?
দেখুন, এই যে এই বিলটা নিয়ে এই বিলটা নিয়ে আমাদের বিধানসভায় আমাদের বিরোধী নেতা বক্তব্য রেখেছেন, আমরা সেটা দেখেছি। সাধারণত এই যে বিলটা এনেছে, মানে এই এই বিলটা যেটা এনেছে অপরাজিতা বিল, এটা একটা হাস্যকর বিল। এই কারণে বলে হাস্যকর বিল বলছি, কারণ আমরা জানি বুদ্ধদেব বাবুর আমলেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল এবং সেখানে যিনি অপরাধী বলে সাব্যস্ত হয়েছিল ধনঞ্জয় চ্যাটার্জিকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল। তার মানে এই রীতিটা এখানে আছে, ওই রুল, এই প্রসিডিউর বা তার রুলস সবটাই এখানে আছে। নতুন করে অপরাজিতার বিল এনে আমাকে, অর্থাৎ আমরা, আমার যেটা মনে হয়, এই যে মানে আসল যে আমাদের যে মূল চাহিদা সেটাকে ঘুরিয়ে দেওয়ার জন্য, ডাইভার্ট করার জন্য, হ্যাঁ, এই ডাইভার্ট করে দেওয়ার জন্য এই বিল, এবং এই বিল অ্যাকচুয়ালি আনার বা এটাকে সাবমিট করার কোনো নৈতিক যৌক্তিকতা নেই। হ্যাঁ, আমরা সমর্থন করছি অপরাজিতা বিলটা ভালো, এটা নিয়ে আমি একজন নাগরিক হিসাবে আমি বিলের সমর্থন করি, কিন্তু এই বিল এখন প্রয়োজন ছিল না, কারণ এইরকম ঘটনা অলরেডি হ্যাঁ, অলরেডি এই this type of constitutional system is lying in our constitution.
আপনার মানে মারা যাওয়ার বদল এখন দেখা যাচ্ছে আপনি আমি যাই মরি, আমাদের একটা নীতি নির্ধারণ আছে, একটা টাকা দেওয়া হবে, সেটা বাড়ির লোককে পুলিশ দিতে যাবে বা কেউ কোনো সাংবাদিক মারফত দিতে যাওয়া হবে। কেন আমি বলছি, আনিস খান যখন মারা গেল তখন তার বাবাকে একটা সাংবাদিক মারফত গিয়ে তার বাবার সাথে সেটিং করার চেষ্টা হয়েছে। এখানে সাউথ, এখানে নর্থ ডিসি কে পাঠানো হয়েছিল, বডি পড়ে রয়েছে মিতার, আপনি সোদপুরের মানুষ, আপনি ভালো জানবেন, মিতার বডি পড়ে রয়েছে, তাকে টাকার অফার করা হচ্ছে। এই আমরা কোন রাজ্যে বসবাস করছি?
হ্যাঁ, এটা তো আমিও আমি মানে পড়েছি, আমি খবরের কাগজে পড়েছি বা বিভিন্ন মিডিয়ায় জেনেছি। এবং এটা তো এই যে ঘটনা ঘটেছে, তুমি এটা ঘটনা তুমি বা আমি সেখানে ছিলাম না দাঁড়িয়ে, তাই ঘটনাটা সত্য কি অসত্য সেটা প্রমাণ করার বাধ্যবাধকতা আমাদের নেই, বা আমরা সেটা বলতেও পারবো না যে ঘটনাটা সত্য কিনা। কিন্তু একটা খবরের কাগজের একটা রিপোর্ট বা একটা মিডিয়া রিপোর্ট কে তো ফেলে দেওয়া যায় না, এটা এটা চতুর্থ স্তম্ভ। এবং না না অবশ্যই নয়, মানে ওই পরিস্থিতিতে নির্যাতিতার বাবা মা সামান্যতম মিথ্যে কথা বলার জায়গা থাকে না, কারণ ওই মুহূর্তে তার সত্যি কথাও সে বলতে পারে না, মিথ্যে কথা তো দূরের কথা, যেটা তার বলা উচিত সেটাও সে ভুলে যায় তার মানসিক অবস্থার জন্য। সুতরাং ওই মুহূর্তে নির্যাতিতার মা যা যা বলেছে সেটা সম্পূর্ণটাই সত্য বলেই আমরা মনে করি, বা সত্য। এবং সেটা এবং এটা যদি ঘটে থাকে, এটা যদি হয়ে থাকে, হ্যাঁ টাকার বান্ডিল, তাহলে তো বলতে হবে যে আমরা সত্যিকারে কোথায় বাস করছি, কোন রাজ্যে বাস করছি। এবং এতে তো আমাদের প্রত্যেকটা জনগণের প্রত্যেকটা জনগণের রীতিমতো ভয় হওয়া উচিত যে আজকে যদি আমার পরিবারে কোনো ঘটনা ঘটে তো একই রকম পুনরাবৃত্তি ঘটবে। তাই আমাদের মানে সকল ভারত পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের কাছে অত্যন্ত এটা একটা বাজে মেসেজ, এবং এই মেসেজটা শুধু কোনো ওই নির্যাতিতা মা বাবাকে ভাবিয়ে তুলছে না, ভাবিয়ে তুলছে আপামর প্রত্যেকটা মানুষকে। যে
সন্দীপ ঘোষ নিয়ে বলছিলেন স্যার, সন্দীপ ঘোষকে শুধু অপসারিত করা হয়েছে, তাকে বহিষ্কার করা হয়নি। এই অভিক দে, বিরূপাক্ষ, এদেরকেও তো কিছু ব্যবস্থা নেওয়া হয়নি, এদের কুকীর্তির বন্যা আছে তো।
একদমই তো সেটা তো আমরা জানতে পারছি বিভিন্ন মানে সংবাদ মাধ্যমের মাধ্যমে এবং বিভিন্ন তথ্য থেকে জানতে পারছি। কিন্তু ওই যে তোমাকে কিছুক্ষণ আগে বললাম না যে অ্যাকচুয়ালি সিবিআই বা ইডি তার তাকে কোনো একজন অপরাধীকে অপরাধী বললেই তো তাকে অ্যারেস্ট করা যায় না। আমি এই কথা প্রসঙ্গে বলি, যেমন ধরো আমরা এই যে সুপ্রিম কোর্টে বারবার কেসগুলো পিছিয়ে যাচ্ছে, কেন পিছিয়ে যাচ্ছে আমরা জানি না, আমরা কেন পেছোচ্ছে জানি না। কারণ যখন একটা কথা বলে যে justice delayed is justice denied, এই কথাটা, এবং এটা যদি যেটা আমরা দেখছি, এবং আমি এটা বলছি সরকারি কর্মচারীদের হয়েও একটা কথা বলছি, হ্যাঁ ডিএ, সরকারি কর্মচারীদের ডিএ যেটা কলিকাতা হাইকোর্ট দু তিনবার ওটাকে বলেছে যে এটা তাদের ন্যায়সঙ্গত অধিকার এবং তাদের দিতে হবে, সঙ্গে সঙ্গে চলে যাচ্ছে সুপ্রিম কোর্টে এবং বেশ কিছু টাকা দিয়ে এবং আমাদের করের টাকায় সরকার চলে যাচ্ছে, এবং সেখানে দাঁড়িয়ে পড়ছে বেশ কিছু বিশিষ্ট আইনজীবীরা। এবং কি একটা মিস্টেরিয়াস ঘটনা, সেই ঘট দিনের পর দিন সেই ডিএ রায়টা পিছিয়ে যাচ্ছে, এবং শুধু তাই নয়, শুনছে না, হ্যাঁ ডেটের পর ডেট শুনছে না, এবং কি করছে, যখন ডেটটাও দিচ্ছে ষাট সত্তর নম্বরে রাখছে সিরিয়ালে, যাতে পরের দিন গিয়ে বলবে যে এটা আমাদের সময় হয়নি। এটা এটা যদি হয় তাহলে ন্যায়ালয়ের কাছে কিন্তু মানুষ মানুষ যখন সবার কাছে যখন বঞ্চনা পায়, আইন বিভাগ শাসন বিভাগ থেকে যখন বঞ্চনা পায়, তখন বিচার বিভাগের কাছে যায়। বিচার বিভাগ বা ন্যায়ালয়ের কাছে গিয়ে যদি এইরকমভাবে মানুষ বারবার ফিরে আসে, এইরকমভাবে তাদেরকে ধোঁকা খেতে হয়, তাহলে ন্যায়ালয়ে যারা এই পদে বসে রয়েছে তাদের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন উঠে যায় এবং they are accountable for this misleading job done by either the government, I mean state government or the central government. সুতরাং ন্যায়ালয়ে বসে থেকে একজন মাস্টারমশাই যেমন ক্লাসে গিয়ে ছাত্রদের সামনে বলতে পারে না আমি ক্লাস করব না, একজন মরণাপন্ন রোগীর অপারেশন করতে গিয়ে ডাক্তার যদি বলে না আমি আজকে অপারেশন করবো না, আমার ভালো লাগছে না, ঠিক তেমনি একজন বিচার ব্যবস্থার বিচারক, সে সুপ্রিম কোর্ট হোক বা হাইকোর্ট, হঠাৎ করে সে এসে বলছে না আমি আজকে বিচার শুনবো না, এটা কি বলা যায়? আমি এটা বলা যায় কিনা আমি জানি না। এটা যদি বলা যায় তাহলে আমরা কার কাছে প্রশ্ন করবো? তাহলে আপনি কার কাছে অ্যাকাউন্টেবল? আপনি কার কাছে অ্যাকাউন্টেবল? আপনি তো আমাদের ভারতীয় জনগণের ট্যাক্সের টাকাও আপনি রেমুনারেশন পান। তাহলে আমরা মাস্টারমশাইরা, কলেজে অধ্যাপকরা যেমন ক্লাসে গিয়ে বলতে পারে না আমি ক্লাসটা করবো না, একজন ডাক্তার যেমন বলতে পারে না আমি রুগীকে দেখবো না, তাহলে একজন বিচারক কি করে বিচার ব্যবস্থায় এসে বলে আমি আজকে বিচারটা শুনবো না? আমি বিচারটা শুনলে বাঙালির বাঙালির মানুষের মধ্যে আবেগ সৃষ্টি হবে, বাঙালির মধ্যে একটা অন্যরকম অরাজকতা তৈরি হবে। এরকম যদি কোনো বিচারক বলে থাকেন তাহলে তিনি অবশ্যই প্রশ্ন রাখতে হবে ওনার কাছে আমাদের, উনিও তাহলে আমরা কার কাছে যাব, তাহলে উনি কার কাছে অ্যাকাউন্টেবল?
তিনি বলছেন যে নির্যাতিতার বাবা মায়ের আগে ভিডিও করা হয়েছিল, তারা মিথ্যে কথা বলেছে।
দেখুন, আমি উনিও একজন মহিলা, উনি একজন মন্ত্রী মহিলা এবং একজন ভালো সজ্জন পরিবারের একজন মানে একজন মানুষ, এবং উনি অত্যন্ত একটা ভালো পরিবারের একজন মানুষ, মন্ত্রী এবং সর্বোপরি একজন মহিলা। উনি যদি এই কথা বলে থাকেন অত্যন্ত দুঃখজনক। উনি বলেছেন কি বলেননি সেটা নয়, উনি বলেছেন যেটা আমরা জানতে পারছি, তুমিও বলছো। বলে যদি উনি বলে থাকেন শুধু দুঃখজনক নয়, উনিও মানুষের কাছে প্রশ্নে দাঁড়াবে যে আপনিও শেষে আপনিও হ্যাঁ ব্রুটাস শেষে তুমিও, you Brutus, যেটা আমরা বলছি, শেক্সপিয়ার বলছে। তাহলে ঠিক তেমনি আপনি একজন মহিলা হয়েও একজন মহিলার সম্বন্ধে এইরকম কথা বলছেন, এটা
মুখ্যমন্ত্রী বলছেন এত কিছু করলাম তারপরেও এত কথা কেন শুনতে হচ্ছে আমাকে, এত কিছু করলাম, কি করলেন মুখ্যমন্ত্রী আমাকে বলুন তো?
ধরুন আমি আমি এটা এটা মানে কি, ধরুন আমি আমার সন্তানকে আমি বড় করছি, আমি টাকা পয়সার জন্য খরচ করছি, আমি হঠাৎ করে ওকে বললাম আমি যে তো আমি একটা ওর কোনো কিছু ক্ষতি করে দিলাম, তারা আমাকে যদি বলে যে এটা কি করলেন, না আমি তো ওকে তো আমি তোকে বড় করেছি, আমি খরচ পাতি করে ওকে এই বড় করলাম, ওর পেছনে আমি খরচ করছি, সুতরাং আমি একজন সন্তানকে যেমন তার মা বাবা বড় করছে, তাই বলে সে সন্তানের ভাবনা চিন্তাকে অসম্মান করতে বাবা করতে পারে না। অর্থাৎ আমি আমার ছেলে মেয়েকে বড় করছি বলে আমি ওদের ভাবনা চিন্তাকে আমি ডিসকার্ড করে আমি আমার কিছু আরোপ করতে যেমন পারি না, তেমনি একজন সরকার কিছু করছে মানে উনি উনি কি দয়া দাক্ষিণ্য করছেন? এটা তো ওনার নৈতিক দায়িত্ব, বাউন্ডেন ডিউটি। সরকার মানুষের জন্য করবেন, মানুষের ওয়েলফেয়ারে কাজ করবে, এটা তার বাউন্ডেন ডিউটি, তাকে ভোট দেওয়া হয়েছে, তিনি মানুষের কর্মচারী। উনি কিন্তু ভুলে যেতে হবে প্রশাসনে যিনি কাজ করছেন তিনি জনগণের কর্মচারী, তাহলে জনগণের ভালোর জন্যই ওনাকে পাঠানো হয়েছে পাঁচ বছরের জন্য। উনি যদি ভালো কাজ করতে না পারেন জনগণ আবার অন্য কাউকে নির্বাচন করবেন। সুতরাং উনি বলতে পারেন না যে আমি এত কিছু যাই করুন, whatever he he or she did, এটা নিয়ে আমি প্রশ্ন করছি না, কিন্তু সরকারের যিনি যাই করুন, ভালো করুন মন্দ করুন, উনি করেছেন, এটা ওনার দায়িত্ব, বাউন্ডেন ডিউটি। এই বাউন্ডেন ডিউটি করার পর উনি বলতে পারেন আমি এত কিছু করলাম, হ্যাঁ উনি ভালো করেছেন, উনি অনেক কাজ ভালো করেছেন, কিন্তু আমার এই নয় ভালো করেছেন মানে আমি একটা গাছকে বড় করলাম, পরের দিন গাছটা গোড়া কেটে দিলাম, বললাম, লোকে বললো দাদা আপনি গাছটা কাটলেন কেন? কেন গাছটা তো আমি বড় করেছি। ঠিক এটা তাই, আমি এত কিছু করলাম মানুষের জন্য, আবার আমি তাদের নিরাপত্তা বিঘ্নিত করলাম, এটা বলা যায় না। এটা বলে নিজেদের মানুষের কাছে হাততালি পাওয়া যায়, স্তাবকের কাছে হাততালি পাওয়া যায়, কিছু স্তাবক যারা বসে থাকে তার কাছে হাততালি পাওয়া যায়, কিন্তু জনগণ ভালো চোখে দেখছে না।
সরকারি পুরস্কার অনেকেই ফেরাচ্ছেন, কুণাল ঘোষ বলছেন কেন্দ্রও যদি এরকম করে এরকম ফিরিয়ে দিতে পারবেন তো?
হ্যাঁ এটা তো আমি দেখুন, এটা আমাকে অনেকেই বলে, এটা আমি বললাম, হ্যাঁ অবশ্যই ভালো কাজ করছেন, মানে যারা ফেরাচ্ছেন তারা তাদেরকে, তাদের হয়ে আমি এটা বলছি, তারা বাড়ি থেকে বেরোনোর সময় দেখছে তাদের ঘরের দুয়ারের সামনে একটা পাগলা কুত্তা, তা পাগলা কুত্তাটাকে উনি তাড়াবেন। তখন কিছু লোক বলে দাদা আপনি এখন পাগলা কুত্তা তাড়াচ্ছেন, রাস্তার মোড়ে তো রয়েছে সিংহ। তখন তিনি বলছেন আগে তো বাড়ির সামনে পাগলা কুত্তাটাকে তাড়াই, তারপর তো আমি রাস্তায় গিয়ে সিংহটা তাড়াবো। সুতরাং আগে তো পশ্চিমবঙ্গের পুরস্কারগুলোকে ত্যাগ করি, তারপর যদি দেখি কেন্দ্র খারাপ কাজ করছে, কেন্দ্রের পুরস্কারগুলো পুরস্কারগুলো আমরা ত্যাগ করবো, কিন্তু বাড়ির সামনে পাগলা কুত্তাটাকে তো আগে তাড়াতে হবে।